Hello student, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। এবং upcoming West Bengal police, Kolkata police পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেকদিন সকাল 7টা থেকে আমি তোমাদের সুশোভন স্যার 40টি করে বাছাই করা জিকে প্রশ্ন উত্তর জিকে প্র্যাকটিসের মাধ্যমে নিয়ে আসছি। এবং পরীক্ষা কিন্তু এখন হচ্ছে না বলে এটা ভেবে রেখো না যে ভবিষ্যতেও হবে না, জাস্ট একটু সমস্যার জন্য হয়তো আটকে রয়েছে, কিন্তু সেই সমস্যার সমাধান যদি একবার হয়ে যায় পরীক্ষাগুলো কিন্তু এক এক করে চলে আসবে এবং তার সম্ভাবনা প্রবল রয়েছে। 2025-এর একদম জানুয়ারির শেষ বা ফেব্রুয়ারির দিক থেকে কিন্তু পরীক্ষাগুলো এক এক করে হয়তো চলে আসতে পারে। তো প্রস্তুতিতে একদম ঘাটতি রেখো না, খামতি রেখো না। তোমরা যদি ভেবে থাকো যে এখনো তো অনেক সময় আছে, এরকমটা নয়, কিন্তু হঠাৎ করে পরীক্ষা চলে আসলে দেখবে চাপে পড়ে গেছো। তো প্রত্যেকদিন যেভাবে ক্লাসগুলো করানো হচ্ছে, যে ধরনের প্রশ্ন উত্তর করানো হচ্ছে, প্র্যাকটিস করতে থাকো, প্র্যাকটিসের মধ্যে থাকো, দেখবে অটোমেটিক্যালি তোমাদের পরীক্ষার সময় দেখবে প্রেসারটার মনে হবে না। তো যাই হোক, 20 নম্বর প্র্যাকটিস সেট আজকে আমরা করব। এবং সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে, এছাড়া টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। তো আজকের ক্লাসে যে গুরুত্বপূর্ণ 40টি প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখে নেব। দেখো, প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্সের উপর থেকে। ইউনিসেফ ডে পালন করা হয় নিচের কোন তারিখে? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন চেষ্টা করো নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার, ভুল হোক ঠিক হোক করতে থাকো, প্র্যাকটিসটা হয়ে যাবে। এবং সমস্ত টপিকের উপর থেকে, সমস্ত বিষয়ের উপর থেকে প্রশ্ন তো রাখা হচ্ছে যাতে করে একটা কম্প্যাক্ট প্রিপারেশন হয়। তো সঠিক উত্তর হবে অপশানে 11ই ডিসেম্বর ইউনিসেফ ডে পালন করা হয় এবং এবছরের থিম হলো লিসেন টু the future. 2 নম্বর প্রশ্ন দেখো, ইউবিএস বিলিনিয়ার অ্যাম্বিশনস রিপোর্ট এই অনুযায়ী 2024 সালে ভারতের বিলিনিয়ারের সংখ্যা কততে পৌঁছেছে? ভারতে কতজন বিলিনিয়ার রয়েছে? তো সঠিক উত্তর হবে অপশানে 185 জন এবং এটি হচ্ছে গোটা বিশ্বের মধ্যে তৃতীয় স্থানে রয়েছে ভারত। মার্কিন যুক্তরাষ্ট্র প্রথম, চীনে হচ্ছে দ্বিতীয় এবং তৃতীয় স্থানে রয়েছে ভারত। এটা নিয়ে গর্ব করতেই পারো, কিন্তু গর্ব করার কিছু নেই, কেননা ভারতের যে ডাটা বলছে অফিসিয়াল ডাটা, সেটা ভারতের যে 100% সম্পদ তার ম্যাক্সিমামটাই রয়েছে কিন্তু এই বিলিনিয়ারদের হাতে। অর্থাৎ বিলিনিয়ারের সংখ্যা বেশি মানেই যে ভারতের আরও সকল মানুষজন খুব ওয়েলদি, এটা কিন্তু ভাবাটা একদমই ভুল, ঠিক আছে? ম্যাক্সিমাম পার্সেন্টেজ সম্পত্তি কিন্তু এই মুষ্টিমেয় লোকেদের হাতে রয়েছে। ওকে, নেক্সট দেখো 3 নম্বর প্রশ্ন, ঐতিহ্য সংরক্ষণের জন্য ইউনেস্কোর 2023 সালের পুরস্কার জিতল তামিলনাড়ুর কোন মন্দিরটি?
তো সঠিক উত্তর হবে দেখো অথবাসওয়্যার এই মন্দিরটি। খুবই নামটা জটিল উচ্চারণ করা, ঠিক আছে, অ্যাকচুয়ালি সাউথের যে ল্যাঙ্গুয়েজ রয়েছে তামিলনাড়ুর, ঠিক আছে, সেই ল্যাঙ্গুয়েজ অথ সহা সেওয়া, আমারও যে আটকে যাচ্ছে, তো যাই হোক, ঠিক আছে, অথ সহা ঈশ্বরর এরকম কিছু একটা উচ্চারণ হবে হয়তো, তো সরি তার জন্য। নেক্সট দেখো 4 নম্বর প্রশ্ন, সম্প্রতি প্রয়াত SM Krishna কোন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, কর্ণাটকের প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন। 92 বছর বয়সে তিনি মারা গেলেন। নেক্সট গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের জন্য, পুলিশ যোদ্ধা ব্যাচ 2025 লঞ্চ করা হয়েছে আপকামিং সমস্ত পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে, এবং পুলিশ পরীক্ষার সম্পূর্ণ প্রিলি এবং মেন্স দুটো পরীক্ষারই প্রস্তুতি পাবে এবং এক্সাম প্যাটার্ন সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা বিষয় জিকে, বাংলা, গণিত, রিজনিং, ইংরেজি প্রত্যেকটা বিষয়ের আবার প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে প্রায় তোমরা এখান থেকে 200+ ডেসক্রিপটিভ প্যাটার্নে থিওরি এবং কনসেপ্ট ক্লিয়ার তথ্য সমৃদ্ধ ফুল ভিডিও ক্লাস পাবে। তার উপর প্রশ্ন উত্তর কি ধরনের পরীক্ষায় এসে থাকে, সাথে মক টেস্ট, PDF, সর্বাধিক প্রশ্ন কমনের রেকর্ডও রয়েছে। এছাড়া 80টি প্র্যাকটিস সেট সহ 3500 প্রশ্ন উত্তর নিয়ে বিষয়ভিত্তিক প্র্যাকটিস সেটেরও আমাদের ব্যাচ লঞ্চ করা হয়েছে। তো যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও 9647553612 নাম্বারে, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নেওয়ার জন্য এখনই যুক্ত হয়ে যাও।
নেক্সট 5 নম্বর প্রশ্ন, ভবানী পাঠক নিচের কোন বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন? তো সঠিক উত্তর হবে অপশন বি, সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ। একটু ডিটেলসে দেখব বিভিন্ন বিদ্রোহ, সাল এবং সেই সমস্ত বিদ্রোহের নেতাগণদের সম্পর্কে। দেখো, চুয়ার বিদ্রোহ হয় 1769 থেকে 1799 এবং নেতাগণ ছিলেন জগন্নাথ সিং, দুর্জন সিং, রানী শিরোমণি। রংপুর বিদ্রোহ হয় 1783 সালে, নেতা ছিলেন নুরুল উদ্দিন। পাইক বিদ্রোহ হয় 1817 থেকে 1818 এবং নেতাগণ ছিলেন বিদ্যাধর মহাপাত্র। কোল বিদ্রোহ হয় 1820 থেকে 1833 এবং নেতাগণ ছিলেন সুইমুন্ডা, কিন্দরায় মানকি, জোয়া ভগত। ওয়াহাবি আন্দোলন হয়েছিল 1822 সালে, নেতাগণ ছিলেন তিতুমির, সৈয়দ আহমেদ। সাঁওতাল বিদ্রোহ হয় 1855, নেতাগণ ছিলেন সিধু কানু এবং ভৈরব। নেক্সট প্রশ্ন, ম্যাঙ্গালোরের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিভিন্ন ঐতিহাসিক সন্ধি চুক্তি সম্পর্কে পরীক্ষায় প্রশ্ন এসে থাকে, কোন বছর কাদের মধ্যে এই সমস্ত সন্ধিগুলো হয়েছিল সেই ব্যাপারে।
তো সঠিক উত্তর হবে অপশন ডি, 1784 সালে এই ম্যাঙ্গালোরের সন্ধি সংগঠিত হয়। দেখো কিছু গুরুত্বপূর্ণ সন্ধি বা চুক্তি এবং তাদের সাল এবং অংশগ্রহণকারীরা একটু দেখব। পুরন্দরের সন্ধি হয় 1665 সালে শিবাজি এবং মুঘল সেনাপতি জয় সিং এর মধ্যে। ওয়ার্নারের সন্ধি হয় 1731 থেকে মানে 31 সালে দ্বিতীয় শম্ভুজি ও শাহুর মধ্যে। লাল অ্যাপোলার সন্ধি হয় 1748 সালে ইংরেজ এবং ফরাসিদের মধ্যে। আলীনগরের সন্ধি হয় 1757 সালে সিরাজ উদ্দৌলা এবং রবার্ট ক্লাইভের মধ্যে। প্যারিসের সন্ধি হয় 1763 সালে ইংরেজ এবং ফরাসিদের মধ্যে। মাদ্রাজের সন্ধি হয় 1769 সালে হায়দার আলী এবং ইংরেজদের মধ্যে। সুরাটের সন্ধি হয় 1775 সালে মারাঠা এবং ইংরেজদের মধ্যে। 7 নম্বর প্রশ্ন, নিম্নের কোন জাতীয় উদ্যান মধ্যপ্রদেশে অবস্থিত নয়? সঠিক উত্তর কি হবে? চারটি জাতীয় উদ্যানের নাম রয়েছে, কানহা জাতীয় উদ্যান, বান্ধবগড় জাতীয় উদ্যান, পেঞ্চ জাতীয় উদ্যান এবং হাজারিবাগ জাতীয় উদ্যান। তো কোনটি মধ্যপ্রদেশে অবস্থিত নয়? সঠিক উত্তর হবে অপশন ডি, হাজারিবাগ জাতীয় উদ্যানটি মধ্যপ্রদেশে অবস্থিত নয়। তো এটি কোথায় অবস্থিত রয়েছে? এটি অবস্থিত রয়েছে ঝাড়খণ্ডে। ওকে, নেক্সট প্রশ্ন যাব। 8 নম্বর প্রশ্ন কি বলছে? দাস বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? বহুবার পরীক্ষাতে এসেছে এই প্রশ্নটি। সঠিক উত্তর হবে অপশন এ, কুতুবুদ্দিন আইবক। 1206 সালে এই দাস বংশের প্রতিষ্ঠা করেন। 9 নম্বর প্রশ্ন, বিপাশা কোন নদীর উপনদী? নিচের কোন নদীটির একটি গুরুত্বপূর্ণ উপনদী বিপাশা? তো সঠিক উত্তর হবে অপশন এ, সিন্ধু নদীর উপনদী বিপাশা। দেখো কিছু গুরুত্বপূর্ণ নদীর নাম দেখব এবং উল্লেখযোগ্য সেই সমস্ত নদীর উপনদীর নাম দেখব। গোদাবরী নদীর যে সমস্ত উপনদী রয়েছে সেগুলো দেখো, ইন্দ্রাবতী, মঞ্জিরা, বিন্দুসারা এবং সরবরী। কৃষ্ণা নদীর যে উপনদীগুলো রয়েছে সেগুলো হলো তুঙ্গভদ্রা, ঘাটপ্রভা, ভীমা, কয়না। কাবেরী নদীর যে উপনদীগুলো রয়েছে সেগুলো হলো ভবানী, কাবিনী, হেমাবতী, সিমসা। নর্মদা নদীর যে সমস্ত উপনদীগুলো রয়েছে সেগুলো হলো অমরাবতী, বাঙ্গের, তায়া, বর্নার, হেলান এবং অরসাং। ব্রহ্মপুত্র নদের উপনদীগুলো রয়েছে তিস্তা, দিবং, ধানসিরি, ধরলা, মানস, বুড়িদিহিং এবং জিয়া। দামোদর নদীর যে উল্লেখযোগ্য উপনদীগুলো রয়েছে সেগুলো হলো বরাকর, কোনার, উশ্রী এবং বোকারো। 10 নম্বর প্রশ্ন, ওনাম উৎসব কোন রাজ্যে পালন করা হয়ে থাকে?
তো সঠিক উত্তর হবে অপশান সি কেরালা। কেরালাতে ওনাম উৎসবটি পালিত হয়ে থাকে। দেখো কিছু গুরুত্বপূর্ণ রাজ্যের নাম দেখবো এবং সেই সমস্ত রাজ্যে কোন কোন উৎসব পালিত হয় সেগুলো একটু দেখে নেবো। ত্রিপুরাতে খেরচি পূজা, গিয়ারিয়া পূজা এবং কের পূজা দেখতে পাওয়া যায়। উড়িষ্যাতে রথযাত্রা, কোনারক উৎসব, আন্তর্জাতিক বালি উৎসব দেখতে পাওয়া যায়। বিহারে ছট পূজা, করম উৎসব, পারুল দেখতে পাওয়া যায়। ঝাড়খণ্ডে ছট পূজা, বন্দনা, সারহুল এবং রোহিন দেখতে পাওয়া যায়। উত্তরপ্রদেশে রামনবমী, রামলীলা, কুম্ভমেলা দেখতে পাওয়া যায়। ছত্তিশগড়ে হরেলি, কুম্ভমেলা এবং মাদাই দেখতে পাওয়া যায়। মহারাষ্ট্রে গণেশ চতুর্থী, নাগপঞ্চমী, চিকু উৎসব দেখতে পাওয়া যায়। তামিলনাড়ুতে পোঙ্গাল এবং জাল্লিকাট্টু উৎসবটি দেখতে পাওয়া যায়। নেক্সট 11 নম্বর প্রশ্ন, ফ্রি স্টাইল কোন খেলার সঙ্গে যুক্ত শব্দ? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ সাঁতার। সাঁতারের সাথে সম্পর্কিত যুক্ত শব্দ হলো ফ্রি স্টাইল। 12 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারায় সাম্যের অধিকারের কথা বলা হয়েছে? নিচের কোন আর্টিকেল থেকে কোন আর্টিকেলের মধ্যে সাম্যের অধিকারের কথা বলা হয়েছে ভারতীয় সংবিধানে? সঠিক উত্তর হবে অপশান এ 14 থেকে 18। 13 নম্বর প্রশ্ন, ভারতীয় চলচ্চিত্রের জনক হিসাবে কে পরিচিত রয়েছে? ইজি প্রশ্ন এটি। সঠিক উত্তর হবে অপশান এ দাদা সাহেব ফালকে। দেখো বিভিন্ন ভারতীয় ক্ষেত্রে কারা জনক রয়েছেন একটু দেখে নেব। সংবিধানের জনক বি আর আম্বেদকর, ভারতীয় জাতীয় কংগ্রেসের জনক অ্যালান অক্টাভিয়ান হিউম, তারপর দেখো উদারনীতিবাদের জনক রাজা রামমোহন রায়, জাতীয়তাবাদের জনক বিবেকানন্দ, বিদেশ নীতির জনক জওহরলাল নেহেরু, উদার অর্থনীতির জনক পিভি নরসিংহ রাও এবং জোট নিরপেক্ষতার নীতির জনক জওহরলাল নেহেরু। 14 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারায় সংবিধান সংশোধনের কথা বলা হয়েছে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি 368 নম্বর ধারাতে এটি রয়েছে এবং কোন পার্ট? পার্ট XX অর্থাৎ পার্ট 20-তে এটি বলা রয়েছে। 15 নম্বর প্রশ্ন, প্যারামেসিয়ামের গমন পদ্ধতি নিচের কোনটি? বিভিন্ন প্রাণীর গমন পদ্ধতি, গমন অঙ্গ, এই ধরনের প্রশ্ন পরীক্ষাতে এসে থাকে। তো প্যারামেসিয়ামের গমন পদ্ধতি নিচের কোনটি?
তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ সিলিয়ারি গমন। দেখো কিছু গুরুত্বপূর্ণ প্রাণী, তাদের গমন অঙ্গ এবং তাদের গমন পদ্ধতি একটু দেখে নেব। অ্যামিবার গমন অঙ্গ ঘনপদ এবং গমন পদ্ধতি অ্যামিবয়েড। হাইড্রার গমন অঙ্গ কর্সিকা এবং গমন পদ্ধতি লুপিং ও সামার সল্টিং। কেঁচোর গমন অঙ্গ সিটা, গমন পদ্ধতি ক্রিপিং। আরশোলার যে গমন অঙ্গ সেটি হচ্ছে ডানা এবং পা, গমন পদ্ধতি ফ্লাইং এবং ওয়াকিং। ব্যাঙের গমন অঙ্গ পা এবং গমন পদ্ধতি ক্রলিং, লিপিং এবং সুইমিং। শামুকের গমন অঙ্গ মাংসলপদ এবং গমন পদ্ধতি স্লিপিং। নেক্সট 16 নম্বর প্রশ্ন, মানব দেহে সব থেকে ছোট অস্থি নিচের কোনটি? তো সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান এ স্টেপিস। স্টেপিস মানবদেহের সব থেকে ছোট অস্থি এবং ফিমার হচ্ছে সব থেকে বড় অস্থি, যেটি পায়ে অবস্থিত রয়েছে। দেখো মানব দেহ সম্পর্কে একটু গুরুত্বপূর্ণ তথ্য দেখব। বৃহত্তম পেশি গ্লুটিয়াস, সর্ববৃহৎ অন্তঃক্ষরা গ্রন্থি সেটা হচ্ছে থাইরয়েড, সর্বাপেক্ষা পাতলা ত্বক সেটা হচ্ছে কনজাংটিভা, সর্ববৃহৎ পৌষ্টিক গ্রন্থি সেটা হচ্ছে যকৃৎ, সর্ববৃহৎ লসিকা গ্রন্থি প্লীহা, দীর্ঘতম স্নায়ু সায়াটিক নার্ভ, দেহের দীর্ঘতম কোষ স্নায়ু কোষ এবং একটি মিশ্র গ্রন্থি দেহের মধ্যে সেটি হচ্ছে অগ্নাশয়। নেক্সট 17 নম্বর প্রশ্ন, অক্টোপাসের গমন অঙ্গের নাম কি? স্টার মার্ক করবে প্রশ্নটিকে। তো সঠিক উত্তর হবে অপশন বি সাইফন হয়ে যাবে অক্টোপাসের গমনাঙ্গের নাম। 18 নম্বর প্রশ্ন, স্বচ্ছ সাগর ভারতের কোন রাজ্যে অবস্থিত রয়েছে? চারটি রাজ্যের নাম রয়েছে, তো কোন রাজ্যে অবস্থিত রয়েছে স্বচ্ছ সাগর? এটি একটি হ্রদ বলতে পারো। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি মধ্যপ্রদেশ। 19 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি হিমবাহের সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ নয়? অর্থাৎ চারটে অপশন রয়েছে, তার মধ্যে থেকে তিনটে ভূমিরূপ হিমবাহের সঞ্চয় কার্যের ফলে গঠিত হয়ে থাকে এবং একটা নয়, তো সেটাকে খুঁজে বের করতে হবে। সঠিক উত্তর হবে অপশন ডি ইনসেলবার্জ। ইনসেলবার্জ হিমবাহের সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ নয়। 20 নম্বর প্রশ্ন, মহাবীরের প্রতীক কি ছিল? 24 জন তীর্থঙ্কর ছিলেন এবং 24 জন তীর্থঙ্করের 24টা প্রতীক ছিল এবং মহাবীর ছিলেন 24তম বা শেষ তীর্থঙ্কর।
তো তার যে প্রতীক ছিল সেটি হলো অপশন বি সিংহ। 21 নম্বর প্রশ্ন, তামাশা ভারতের কোন রাজ্যের নৃত্যশৈলী? নিচের কোন রাজ্যে তামাশা নৃত্যশৈলীটা আমরা দেখতে পেয়ে থাকি? সঠিক উত্তর হবে অপশন এ মহারাষ্ট্রে। দেখো কিছু গুরুত্বপূর্ণ রাজ্য এবং সেই সমস্ত রাজ্যে কোন কোন নৃত্য দেখতে পাচ্ছ একটু দেখে নিই। জম্মু কাশ্মীরে ছাকরি, রহুব এবং হিকাট নৃত্য দেখতে পাওয়া যায়। গুজরাটে গরবা, ডান্ডিয়া, রাসলীলা, গারোয়া এবং টিপ্পনি নৃত্য দেখতে পাওয়া যায়। মিজোরামে চেরাও, খুয়াল্লাম, সারলামকাই নৃত্য দেখতে পাওয়া যায়। কেরালাতে মোহিনীঅট্টাম, কথাকলি নৃত্য দেখতে পাওয়া যায়। অন্ধ্রপ্রদেশে কুচিপুড়ি, কোট্টাম, গীতি ভগবতম নৃত্য দেখতে পাওয়া যায়। খুবই গুরুত্বপূর্ণ তথ্য আমরা এক্সট্রা নোটসের মাধ্যমে দেখছি। এক্সট্রা নোটসগুলো খুব ভালোভাবে ফলো করবে, এখান থেকেও তোমরা প্রশ্ন কমন পেতে পারো। 22, বুলন্দ দরওয়াজা কে নির্মাণ করেছিলেন? বহুবার পরীক্ষাতে এসেছে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তো সঠিক উত্তর হবে অপশন এ আকবর বুলন্দ দরওয়াজা নির্মাণ করেন এবং কোথায় অবস্থিত রয়েছে? ফতেপুর সিক্রিতে। দেখো বিভিন্ন স্থাপত্যের নাম, প্রতিষ্ঠাতার নাম দেখবে এবং সেই সমস্ত স্থানের নাম দেখবো যেখানে অবস্থিত। ফিরোজ শাহ কোটলা প্রতিষ্ঠা করেন ফিরোজ শাহ তুগলক, স্থান দিল্লি। হাজারদুয়ারির প্রতিষ্ঠাতা নবাব হুমায়ুন শাহ, স্থান মুর্শিদাবাদ। চারমিনারের প্রতিষ্ঠাতা ওয়ালি কুতুব শাহ, স্থান হায়দ্রাবাদ। যন্তর মন্তরের প্রতিষ্ঠাতা সোয়াই জয় সিং, স্থান দিল্লি। শালিমার বাগের প্রতিষ্ঠাতা জাহাঙ্গীর, স্থান কাশ্মীর। 23, হর্টিকালচার কিসের সঙ্গে যুক্ত রয়েছে? নিচের কোনটির চাষ বা পালনের সাথে সম্পর্কিত রয়েছে হর্টিকালচার? তো সঠিক উত্তর হবে অপশন এ উদ্যান পালন। দেখো বিভিন্ন কালচার এবং যার সাথে জড়িত তাদের নামগুলো দেখে নাও। এপিকালচার হলো মৌমাছি পালন, সেরিকালচার হলো রেশম চাষ, হর্টিকালচার হলো উদ্যান পালন, পিসিকালচার হলো মৎস্য চাষ, পোনাম কালচার হলো ফলের চাষ, এভিকালচার হলো পাখি পালন, তারপর দেখো ওরেলি কালচার হলো শাকসবজির চাষ এবং প্রন কালচার হলো চিংড়ি চাষ। 24, ভারতের দীর্ঘতম হ্রদ নিচের কোনটি?
তো সঠিক উত্তর হবে অপশান সি ভেম্বানাদ হ্রদ হয়ে যাবে ভারতের দীর্ঘতম হ্রদ। দেখো ভারতের বিভিন্ন দীর্ঘতম এবং সেগুলো কি একটু দেখে নেব। ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক সেটি হলো NH 44, দীর্ঘতম নদী গঙ্গা, দীর্ঘতম উপনদী যমুনা, দীর্ঘতম হিমবাহ সিয়াচেন গ্লেসিয়ার, ভারতের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম হুবলি কর্ণাটক অবস্থিত, দীর্ঘতম নদী সেতু ভূপেন হাজারিকা সেতু আসাম, দীর্ঘতম ময়দান গড়ের মাঠ কলকাতা এবং দীর্ঘতম বাঁধ হীরাকুদ বাঁধ ওড়িশা। 25 নম্বর প্রশ্ন, ভারতের স্পেস সিটি কাকে বলা হয়ে থাকে? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি বেঙ্গালুরুকে ভারতের স্পেস সিটি বলা হয়ে থাকে। 26, ধানসিরি কোন নদীর উপনদী? তো 26 এর সঠিক উত্তর হয়ে যাবে, দেখে নাও, মিলিয়ে নাও, অপশান বি ব্রহ্মপুত্র নদের উপনদী ধানসিরি। 27 দেখো, ভারতীয় সংসদের মোট কটি প্রচলিত অধিবেশন রয়েছে? গুরুত্বপূর্ণ, কয় ধরনের অধিবেশন আমরা ভারতীয় সংসদে দেখতে পেয়ে থাকি? তো সঠিক উত্তর হবে অপশান সি তিন ধরন। কি কি? একটা হচ্ছে বাজেট অধিবেশন, একটা হচ্ছে বর্ষাকালীন অধিবেশন, আর একটা হচ্ছে শীতকালীন অধিবেশন। এই তিন ধরনের অধিবেশন আমরা দেখতে পেয়ে থাকি ভারতীয় সংসদে। নেক্সট 28 নম্বর প্রশ্ন, বাংলার প্রথম গভর্নর জেনারেলের নাম কি বা বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশান বি ওয়ারেন হেস্টিং ছিলেন বাংলার প্রথম গভর্নর জেনারেল। 29, সর্বাধিক জনঘনত্ব বিশিষ্ট কেন্দ্রশাসিত অঞ্চলের নাম কি? তো সঠিক উত্তর হবে অপশান এ নিউ দিল্লি। আর সর্বনিম্ন জনঘনত্ব বিশিষ্ট কেন্দ্রশাসিত অঞ্চল আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। 30 নম্বর প্রশ্ন, ঘড়ির কাঁটার গতিবেগকে কি ধরনের গতি বলা হয়ে থাকে?
তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে। অ্যাকচুয়ালি এখানে দুটো অপশনই ঠিক, ঘূর্ণন গতিও বলা হয়ে থাকে এবং পর্যায়বৃত্ত গতিও বলা হয়ে থাকে, তো দুটোই সঠিক করবে। 31 নম্বর প্রশ্ন, নাকর হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত রয়েছে? নিচের কোন রাজ্যে নাকর হ্রদ অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, হিমাচল প্রদেশে। দেখো বিভিন্ন হ্রদের নাম দেখবো, তাদের অবস্থান দেখবো এবং দেখে নিই। দেখো শিবসাগর হ্রদ অবস্থিত রয়েছে মহারাষ্ট্রে, হুসেন সাগর হ্রদ অবস্থিত রয়েছে তেলেঙ্গানাতে, ভীমতাল হ্রদ অবস্থিত রয়েছে উত্তরাখণ্ডে, ভোজতাল হ্রদ অবস্থিত রয়েছে মধ্যপ্রদেশে, সাঙ্কো হ্রদ অবস্থিত রয়েছে সিকিমে, রেণুকা হ্রদ অবস্থিত রয়েছে হিমাচল প্রদেশে, পুষ্কর হ্রদ অবস্থিত রয়েছে ঝাড়খণ্ডে, সরি রাজস্থানে, শুকনা হ্রদ অবস্থিত রয়েছে চণ্ডীগড়ে এবং কালীভেলি হ্রদ অবস্থিত রয়েছে তামিলনাড়ুতে। খুবই গুরুত্বপূর্ণ তথ্য বিভিন্ন হ্রদ সম্পর্কিত। 32, নিম্নলিখিত পশ্চিমবঙ্গের কোন জেলার উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা বিস্তৃত হয়েছে? ভিভিআই করবে। কর্কট ক্রান্তি রেখা অর্থাৎ 23 ডিগ্রি 30 মিনিট নর্থ, এটি কোন জেলার উপর থেকে প্রবাহিত হয়েছে পশ্চিমবঙ্গের মধ্য থেকে? সঠিক উত্তর হবে মিলিয়ে নাও অপশন বি, নদিয়া জেলার উপর থেকে প্রবাহিত হয়েছে। নেক্সট দেখো 33 নম্বর প্রশ্ন, কোন নদী কর্কটক্রান্তি রেখাকে দুইবার অতিক্রম করেছে? তো সঠিক উত্তর হবে অপশন বি, মাহি নদী কর্কটক্রান্তি রেখাকে দুইবার অতিক্রম করেছে। 34 নম্বর প্রশ্ন, ভারতী পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তর করার চেষ্টা করবে। সঠিক উত্তর হবে অপশন বি, দ্বিজেন্দ্রনাথ ঠাকুর ছিলেন ভারতী পত্রিকার সম্পাদক। নেক্সট 35, স্বাধীনতার অধিকার সংবিধানের কোন ধারায় উল্লেখ করা হয়েছে? সঠিক উত্তর হবে অপশন এ, 19 থেকে 22 নম্বর ধারায় উল্লেখ করা হয়েছে। 36 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে কোন কয়লা সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায়?
নিচের কোন ধরনের কয়লা পশ্চিমবঙ্গে সব থেকে বেশি পাওয়া যায়? সঠিক উত্তর হবে অপশান সি বিটুমিনাস। অ্যানথ্রাসাইটে 80% উপর কার্বন থাকে, সব থেকে ভালো মানের কয়লা হচ্ছে অ্যানথ্রাসাইট। বিটুমিনাসে 60 থেকে 80% মধ্যে কার্বন থাকে, এটা হচ্ছে সেকেন্ড। লিগনাইটে থাকে 40 থেকে 60% কার্বন, এটা হচ্ছে তৃতীয় কোয়ালিটির কার্বন। এবং পিটে 40% নিচে কার্বন থাকে। সব থেকে বাজে মানের কার্বন মানে কয়লা, সেটি হয়ে যাবে পিট কয়লা। 37, স্বদেশ বান্ধব সমিতি কে প্রতিষ্ঠা করেন? চারজন ব্যক্তির নাম রয়েছে। স্বদেশ বান্ধব সমিতি কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর হবে অপশন সি অশ্বিনী কুমার দত্ত। 38, সিন্ধু সভ্যতার কোন ধাতুর ব্যবহার জানতো না? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি লোহা। লোহা আবিষ্কার হয় 1000 খ্রিস্টপূর্বাব্দে। আর সিন্ধু সভ্যতার সময়কাল কি? এটা কি ছিল? তাম্র প্রস্তর যুগের সভ্যতা। এর টাইম কাল কত ছিল? 3200 বিসি থেকে 1300 বিসি পর্যন্ত, অর্থাৎ লোহা আবিষ্কারের আগেই সিন্ধু সভ্যতা ধ্বংস হয়ে গেছে। ওকে, তো সিন্ধু সভ্যতার লোকেরা লোহার ব্যবহার জানতো না। 39, শিশুনাগ তার পরবর্তী রাজধানী কোথায় স্থাপন করেন? তো সঠিক উত্তর হবে অপশান বি বৈশালীতে স্থানান্তর করেন শিশুনাগ তার রাজধানী। এই গিরিব্রজতে কে হচ্ছে করেছিলেন? তিনি হচ্ছেন বিম্বিসার। আর পাটলিপুত্র, আচ্ছা রাজগীর অজাতশত্রু। অ্যাকচুয়ালি এই গিরিব্রজ এবং রাজগীর দুটোই একই। পাটলিপুত্রতে উদয়ন, ওকে, এবং বৈশালীতে শিশুনাগ। নেক্সট 40 নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, ভারতীয় জাতীয়তাবাদের জনক কাকে বলা হয়ে থাকে? একদম ইজি প্রশ্ন।
সঠিক উত্তর হবে অপশান ডি রাজা রামমোহন রায়। তো এই ছিল গুরুত্বপূর্ণ 40টা প্রশ্ন উত্তর। 40-এর মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্ট খুবই খুবই ইম্পর্টেন্ট ক্লাসগুলো নিয়ে আসার জন্য, এবং প্রত্যেকদিন সকাল 7টা থেকে ক্লাসগুলো ফলো করে থাকবে। এখান থেকে অনেক অনেক প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হবে, রিভিশন হবে এবং পরীক্ষাতে হুবহু কমন পাবে।
ক্লাসটা শেষ করার আগে আরও একবার পুলিশ যোদ্ধা ব্যাচ 2025 পুলিশ পরীক্ষার কমপ্লিট প্রিপারেশনের জন্য এবং 80টি প্র্যাকটিস সেট 3500 প্রশ্নোত্তর নিয়ে বিষয়ভিত্তিক প্র্যাকটিস সেটের দুখানা ব্যাচ রয়েছে আমাদের বর্তমানে। 9647553612 নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত ডিসক্রিপশন বক্সে রয়েছে, সেখান থেকে যুক্ত হয়ে যাও পরীক্ষার সেরা প্রস্তুতির জন্য। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.